আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী মা বোনেরা, আজকের ভিডিও থেকে জানব প্রেগনেন্সির সময় দোয়া ও আচরণ। তো চলুন জেনে নিই। মা, এই শব্দটি পৃথিবীর সবচেয়ে মধুর। একজন মা যখন গর্ভবতী হন তখন তিনি কেবল একটি সন্তান বহন করছে না, বরং বহন করছে একটি নতুন জীবনের দায়িত্ব, একটি নতুন আমানত যা আল্লাহ তাআলা নিজ হাতে তার গর্ভে অর্পণ করেছেন। গর্ভ অবস্থায় মানসিক অবস্থা, প্রিয় বোন মনে রাখবেন, এই সময়টা কষ্টের নয় বরং রহমতের। প্রতিটি ব্যথা, প্রতিটি অস্বস্তি, প্রতিটি অশ্রু সবই আল্লাহর দরবারে সওয়াবের কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলিম নারী গর্ভধারণ করে, সন্তান প্রসব করে বা দুধ পান করায়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। মিশকাত শরীফ। আচরণ ও ব্যবহার। সর্বদা অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন, নামাজ কখনো ছাড়বেন না, কষ্ট লাগলেও বসে বা শুয়ে নামাজ আদায় করবেন। কুরআন তেলাওয়াত করুন, বিশেষ করে সূরা ইউসুফ, মরিয়ম ও আল ইনশির। এগুলো গর্ভ অবস্থায় নারীর অন্তরে প্রশান্তি আনে। রাগ, অভিমান, হতাশা থেকে দূরে থাকুন। সবসময় মুখে আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাখুন। পরিবার ও স্বামীর সঙ্গে নরম ব্যবহারে কথা বলুন। গর্ভ অবস্থায় শিশুর মানসিক গঠন শুরু হয় মায়ের আবেগ থেকে। দোয়া ও আমল। সুসন্তান লাভের দোয়া, সূরা আল ইমরান আয়াত 38। রাব্বি হাবলি মিন লাদুনকা যুরিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আল্লাহ আমার প্রভু, তুমি আমাকে তোমার পক্ষ থেকে পবিত্র ও সৎ সন্তান দান করো, নিশ্চয় তুমি দোয়া শ্রবণকারী। দৈনন্দিন ছোট ছোট আমল। সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে নিজের গর্ভের শিশুর উপরে ফু দিন। সালাওয়াত, দরুদ শরীফ বেশি বেশি পড়ুন, এতে সন্তানের রুহানিয়াত পূর্ণ হয় ও শান্ত হয়। দান সদকা করুন, বিশেষ করে পানি পান করানো সওয়াব খুব বড়। পারলে খাবার দান করুন। আপনার যতটুকু সামর্থ্য সেই পরিমাণ সদকা করার চেষ্টা করুন। আল্লাহর কসম, এই সময় যত বেশি সবর করবেন, আল্লাহ আপনার জন্য তত বেশি রহমত লিখে রাখবেন। প্রিয় মা বোনেরা, তুমি একা নও, তোমার সাথে আছে তোমার রব। প্রতিদিন সকালে বলো, হে আল্লাহ, আমি এই সন্তানকে তোমার হাতে সমর্পণ করলাম, তুমি তাকে হেফাজত করো। এমন করে বলবে যেন ফেরেশতারাও আমিন বলে। আল্লাহ তার সন্তানকে হেফাজত করবেন।
এই দোয়াগুলো প্রতিদিন পড়ো, মন শান্ত রাখো এবং মনে রেখো তোমার কষ্ট বৃথা যাবে না। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার অনাগত সন্তানকে দুনিয়া ও আখিরাতের সুখ দান করুক। এই দোয়াগুলো, এই আচরণগুলো করার চেষ্টা করবা ইনশাল্লাহ। দিনী বোনরা আমার, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আজ আমি এখানে। আর যারা আজকে নতুন ভিডিওটা শুনছেন, যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে এই বোনের পাশেই থাকবেন। এরকম ইসলামিক আমার চ্যানেলে ভিডিওগুলো পেতে অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব যাতে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় আর আপনি সময় ও সুযোগ করে দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ জিন্দাদেরকে হেদায়েত করুক, মুর্দাদেরকে মাফ করে দিক। আল্লাহ আমাদেরকে সঠিক দিনের বুঝ দান করে আমল ও ইমানের সহিত যেন আমরা কবরে যেতে পারি, আমিন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।